ডোমজুড় সমস্বরের উদ্যোগে 15তম ডোমজুড় উৎসবে প্রায় প্রতিদিনই মানুষের ঢল দেখা যাচ্ছে ডোমজুড়ের প্রাচ্য ভারতী ক্রীড়াঙ্গনে। বিভিন্ন দিন জমকালো সাংস্কৃতিক অনুষ্ঠান, আর সেটা অনুষ্ঠিত হচ্ছে কোনো প্রবেশমূল্য ছাড়াই। 2রা ফেব্রুয়ারি পর্যন্ত চলবে ডোমজুড় উৎসব। এবারের ডোমজুড় উৎসবের থিম নারী, আর সেই উপলক্ষে হাওড়া জেলার তিনজন নারী ফুটবলার সুরাইয়া খাতুন, ভারোত্তোলক পার্বতী ভট্টাচার্য এবং র্যাফ কর্মী সোনা চট্টোপাধ্যায় উৎসবের উদ্বোধন করেছেন। উল্লেখ্য, ডোমজুড় সমস্বরের সভাপতি মোহন্ত চ্যাটার্জি, সম্পাদক হারাধন কোঙার, উৎসব কমিটির যুগ্ম সম্পাদক মনোরঞ্জন দাস, পার্থ পাড়ুই এবং সাংস্কৃতিক সম্পাদক সৌরভ ব্যানার্জি। 2রা ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে ডগ শো।
সমাহারের দিকে। ওনাদের প্রথম নিবেদন দেশ পল্লবী এবং তারপরের নিবেদন সাম্বলপুরি ফোক। এরপর আমরা শুনে নেব উত্তম ডান্স একাডেমির নৃত্য পরিবেশনা।
ডোমজুড় সমস্বর আয়োজিত ডোমজুড় উৎসব এবারে 15তম বর্ষে পড়ল। এবছরে আমাদের যে থিম উৎসবের সেটা হচ্ছে নারী। তাই আমাদের এই মেলাটা আজ অর্থাৎ 26শে জানুয়ারি থেকে 2রা ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। যেহেতু আমাদের এবারের থিম নারী, তাই আমাদের উদ্বোধনে রেখেছিলাম, যাদের রেখেছিলাম তারা আমাদের এই এলাকার অত্যন্ত স্বনামধন্য ব্যক্তিত্ব, মহিলা ব্যক্তিত্ব। তাদের মধ্যে ছিলেন শ্রীমতী সোমা চ্যাটার্জি, যিনি সোনা চ্যাটার্জি, উনি ছিলেন আপনার প্রথম র্যাপিড অ্যাকশন ফোর্সের হাওড়া জেলায় যে 7 জন সুযোগ পেয়েছিলেন তাদের মধ্যে একজন তিনি। আর একজন ছিলেন দেউলপুর থেকে পার্বতী ভট্টাচার্য, তিনিও এই এলাকার মধ্যে প্রথম ন্যাশনাল লেভেলে ভারোত্তোলনে অংশগ্রহণ করেছেন। এবং আর একজনকে আমরা পেয়েছি, তিনি এখন 18 থেকে 19 বছর বয়স, বাংলা দলের হয়ে খেলছেন, সুরাইয়া খাতুন। আমরা যেহেতু থিম নারী, সুতরাং এই স্বনামধন্য ব্যক্তিদের মাধ্যমে আজকে উদ্বোধন করেছি। এবং আজকে আমাদের উদ্বোধনের পর যেটা ছিল সেটা হচ্ছে ড্যান্স কার্নিভাল। খোলা মঞ্চে আমরা করিনি, আমরা চেয়েছি খোলা মাঠে রবি শান্তিনিকেতন স্টাইলে একটা প্রোগ্রাম করতে। সেখানে দাঁড়িয়ে আমরা আজকে খোলা মাঠে ড্যান্স একাডেমি বিভিন্ন গ্রুপের দলকে নিয়ে নাচের অনুষ্ঠান করছিলাম। তাতে প্রায় 18টা গ্রুপ আজকে অংশগ্রহণ করেছে। এবং আগামী 8টা থাকছে নাটক।
এবারে।
এবং আমরা প্রতি বছর চেষ্টা করি ডোমজুড় এলাকায় যারা নতুন ছেলে মেয়ে উঠছে, ভালো গান, আবৃত্তি কিংবা নাচ করে, তাদের সুযোগ দেওয়া মঞ্চে, সেই জায়গাটা এবছর করছি। এবং লাস্ট দিনে আমরা যেহেতু এটা সলিল চৌধুরীর জন্মশতবর্ষ, তাই শনিবার একটা সময় আমরা পুরোটাই সলিল চৌধুরীর উপর রেখেছি। এবং আগামী শেষ দিন অর্থাৎ 2রা ফেব্রুয়ারি আমাদের অন্যতম একটা সেরা আকর্ষণ ডগ শো অনুষ্ঠিত হবে।